আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আজকের সকালটাই শুরু হয়েছে হেয়ার প্যাক বানানো দিয়ে। এখানে পেঁয়াজের রস, লেবুর রস, আদার রস, ক্যাস্টর অয়েল আর ভিটামিন ই অয়েল দিয়ে আমি একটা প্যাক বানিয়েছি অ্যান্ড এটা আমি আমার স্ক্যাল্পে অ্যাপ্লাই করেছি। হেয়ার প্যাকটা স্ক্যাল্পে অ্যাপ্লাই করার পরপরই আমি হচ্ছে ঘরের কাজে লেগে পড়ি, ঘর গোছানোর কাজে। আর আমি ঘর গুছিয়েই রান্নাঘরে গিয়ে দেখি আম্মু হচ্ছে তার কিচেনটাকে একদম ঝকঝকা তকতকা পরিষ্কার করে ফেলেছে। ঘরের কাজ শেষ করার পরে আব্বু হচ্ছে এখানে কলমি শাক এনেছিল, তাই আমি আর আম্মু বসে পড়লাম কলমি শাক বাছার জন্য। এই শাকগুলো বাছার পরপরই আম্মু হচ্ছে দুপুরের রান্না চড়িয়ে দেয়। দুপুরের রান্না হওয়ার পরপরই আমরা খেতে বসে পড়ি। খাওয়া দাওয়ার পরে আমরা একটু রেস্ট নেই, কেননা আজকে আমরা যাব হচ্ছে মেলায়। আমাদের এখানে খুব ছোট পরিসরে একটা মেলা বসেছে আর আমি হচ্ছে এখানে রেডি হয়ে গিয়েছি মেলা যাওয়ার জন্য। কিন্তু মেলার থেকেও আমাকে যেই বিষয়টা সব থেকে আকর্ষিত করেছে সেটা হচ্ছে ওইখানকার প্রাকৃতিক পরিবেশ। তো আমি কেন একা একা উপভোগ করব, তোমাদেরকে সাথে নিয়ে উপভোগ করি, চলো।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
কি সুন্দর পরিবেশ, তাই না? মনটা একদম জুড়িয়ে যাওয়ার মতো। অবহেলায় পড়ে থাকা গাছগুলো কি সুন্দর সেজে উঠেছে। আমরা এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ দেখে মেলায় প্রবেশ করলাম। মেলা আগেই বলেছি খুব ছোট পরিসরে মেলা বসেছে, তাই এখানে খুব ছোট ছোট দোকান আছে। এখানে অনেক মাটির খেলনা, তারপর মাটির আসবাবপত্রও ছিল, ছোট ছোট প্লেট, বাটি, থালা বাসন এগুলাও ছিল। তার পাশেই ছিল আচারের দোকান, এখানে হরেক রকমের আচার ছিল। তারপরে একটু সামনে এগোতেই দেখলাম বাচ্চাদের বিনোদনের জন্য খুব সুন্দর সুন্দর রাইড ছিল, যেগুলো বাচ্চারা খুব উপভোগ করবে। হাঁটতে হাঁটতে আমি সবগুলো স্টলই দেখছিলাম, কিন্তু কোনো স্টলেই মানে আমার কেনার মতো কোনো কিছু পছন্দ হচ্ছিল না। কেননা আমি মেলায় এসেছি এক প্রকার চুরির লোভে, তাই আমি চুরির দোকান খুঁজতেছিলাম। আম্মু অনেক দিন ধরে বলতেছিল যে চল মেলায় যাই, কিন্তু যখন চুরির কথা বললো তাই আমি মেলায় চলে আসলাম এক প্রকার চুরির লোভে পড়ে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর চুড়ি, মানে চুড়ি দেখলেই লোভ লাগে। আর আমার মনে হয় না পৃথিবীতে এমন কোনো মেয়ে আছে যার চুড়ির প্রতি কোনো দুর্বলতা নেই। প্রত্যেকটা মেয়ে মানুষ হচ্ছে চুড়ির প্রতি পাগল। তারা চুড়ি কিনবে, কিন্তু এত চুড়ি কিনেও মন ভরবে না। আর এইদিকে হচ্ছে আমি অনেকগুলো চুড়ি কিনেছি, আর এখানে আমার দুষ্ট ভাই সবাইকে হাই দিচ্ছে। আর এই দেখো আমি হচ্ছে এই চুড়িগুলো কিনেছিলাম মেলা থেকে। তেমন ভালো কিছু পাইনি আমার জন্য কেনার, তাই আমি জাস্ট চুড়িই কিনেছি। আর সন্ধ্যাবেলা হচ্ছে ফুচকা খাচ্ছিলাম, আর সেই মুহূর্তেই হচ্ছে কারেন্টটা চলে গেছে। কি করার, আর অন্ধকারে বসে বসে ফুচকা খেতে হচ্ছে। আর আমার আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।